রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের পয়লা নম্বর। আজকে গল্পের চতুর্থ পর্ব। সত্য কথা বলি, আমি এই পয়লা নম্বরকে মুখে যতই অবজ্ঞা করি, মনে মনে ঈর্ষা করেছিলুম। আমি চিন্তা করতে পারি, বিচার করতে পারি, সকল জিনিসের সার গ্রহণ করতে পারি, বড় বড় সমস্যার সমাধান করতে পারি। মানসিক সম্পদে শীতাংশু মৌলিকে আমার সমকক্ষ বলে কল্পনা করা অসম্ভব, কিন্তু তবু ওই মানুষটিকে আমি ঈর্ষা করেছি। কেন সে কথা যদি খুলে বলি তো লোকে হাসবে। সকালবেলায় শীতাংশু একটা দুরন্ত ঘোড়ায় চড়ে বেড়াতে বেরোতো। কি আশ্চর্য নৈপুণ্যের সঙ্গে রাশ বাগিয়ে এই জন্তুটাকে সে সংযত করত। এই দৃশ্যটি রোজই আমি দেখতুম আর ভাবতুম, আহা, আমি যদি এই রকম অনায়াসে ঘোড়া হাঁকিয়ে যেতে পারতুম। পটুত্ব বলে যে জিনিসটি আমার একেবারেই নেই, সেইটির পরে আমার ভারী একটা গোপন লোভ ছিল। আমি গানের সুর ভালো বুঝি নে, কিন্তু জানলা থেকে কতদিন গোপনে দেখেছি শীতাংশু এসরাজ বাজাচ্ছে। ওই যন্ত্রটার পরে তার একটি বাধাহীন সৌন্দর্যময় প্রভাব আমার কাছে আশ্চর্য মনোহর বোধ হতো। আমার মনে হতো যন্ত্রটা যেন প্রেয়সী নারীর মতো ওকে ভালোবাসে। সে আপনার সমস্ত সুর ওকে ইচ্ছা করে বিকিয়ে দিয়েছে। জিনিসপত্র, বাড়ি ঘর, জন্তু, মানুষ সকলের পরে শীতাংশুর এই সহজ প্রভাব ভারী একটি শ্রীবিস্তার করত। এই জিনিসটি অনির্বচনীয়। আমি একে নিতান্ত দুর্লভ না মনে করে থাকতে পারলুম না। আমি মনে করতুম পৃথিবীতে কোনো কিছু প্রার্থনা করা এ লোকটির পক্ষে অনাবশ্যক, সবই আপনি এর কাছে এসে পড়বে। এ ইচ্ছা করে যেখানে গিয়ে বসবে সেইখানেই এর আসন পাতা। তাই যখন একে একে আমার দ্বৈতগুলির অনেকেই পয়লা নম্বরে টেনিস খেলতে, কনসার্ট বাজাতে লাগলো, তখন স্থান ত্যাগের দ্বারা এই লুব্ধদের উদ্ধার করা ছাড়া আর কোনো উপায় খুঁজে পেলুম না।
দালাল এসে খবর দিলে মনের মতো অন্য বাসা বড়নগর কাশীপুরের কাছাকাছি এক জায়গায় পাওয়া যাবে। আমি তাতে রাজি। সকাল তখন সাড়ে নটা। স্ত্রীকে প্রস্তুত হতে বলতে গেলুম। তাকে ভাড়ার ঘরে পেলুম না, রান্নাঘরেও না। দেখি শোবার ঘরে জানলার গড়াদের উপর মাথা রেখে চুপ করে বসে আছেন। আমাকে দেখেই উঠে পড়লেন। আমি বললুম, পরশুই নতুন বাসায় যাওয়া যাবে। তিনি বললেন, আর দিন পনেরো সবুর করো। জিজ্ঞাসা করলুম, কেন? অনিলা বললেন, সরোজের পরীক্ষার ফল শীঘ্র বেরোবে, তার জন্য মনটা উদ্বিগ্ন আছে। এ কয়দিন আর নড়াচড়া করতে ভালো লাগছে না। অন্যান্য অসংখ্য বিষয়ের মধ্যে এই একটি বিষয় আছে যা নিয়ে আমার স্ত্রীর সঙ্গে আমি কখনো আলোচনা করিনি। সুতরাং আপাতত কিছুদিন বাড়ি বদল মুলতুবি রইল। ইতিমধ্যে খবর পেলুম শীতাংশু শীঘ্রই দক্ষিণ ভারতে বেড়াতে বেরোবে, সুতরাং দুই নম্বরের উপর থেকে মস্ত ছায়াটা সরে যাবে। অদৃশ্য নাট্যের পঞ্চমাঙ্কের শেষ দিকটা হঠাৎ দৃষ্ট হয়ে ওঠে। কাল আমার স্ত্রী তার বাপের বাড়ি গিয়েছিলেন, আজ ফিরে এসে তার ঘরের দরজা বন্ধ করলেন। তিনি জানেন আজ রাত্রে আমাদের দ্বৈত দলের পূর্ণিমার ভোজ, তাই নিয়ে তার সঙ্গে পরামর্শ করবার অভিপ্রায়ে দরজায় ঘা দিলুম। প্রথমে সাড়া পাওয়া গেল না। ডাক দিলুম, অনু। খানিক বাদে অনিলা এসে দরজা খুলে দিলে। আমি জিজ্ঞাসা করলুম, আজ রাত্রে রান্নার জোগাড় সব ঠিক আছে তো? সে কোনো জবাব না দিয়ে মাথা হেলিয়ে জানালে যে আছে। আমি বললুম, তোমার হাতের তৈরি মাছের কচুরি আর বিলিতি আমড়ার চাটনি ওদের খুব ভালো লাগে, সেটা ভুলো না। এই বলে বাইরে এসে দেখি কানাইলাল বসে আছে। আমি বললুম, কানাই, আজ তোমরা একটু সকাল সকাল এসো। কানাই আশ্চর্য হয়ে বললে, সে কি কথা, আজ আমাদের সভা হবে নাকি? আমি বললুম, হবে বই কি, সমস্ত তৈরি আছে। ম্যাসকিন গোর্কির নতুন গল্পের বই, বেডসর এর রাসেলের সমালোচনা, মাছের কচুরি, এমনকি আমড়ার চাটনি পর্যন্ত। কানাই অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে রইল। খানিক বাদে বলল, অদ্বৈতবাবু, আমি বলি আজ থাক। অবশেষে প্রশ্ন করে জানতে পারলুম আমার শ্যালক সরোজ কাল বিকেলবেলায় আত্মহত্যা করে মরেছে। পরীক্ষায় সে পাশ হতে পারেনি, তাই নিয়ে বিমাতার কাছ থেকে খুব গঞ্জনা পেয়েছিল। সইতে না পেরে গলায় চাদর বেঁধে মরেছে।
আমি জিজ্ঞাসা করলুম, তুমি কোথা থেকে শুনলে? সে বললে, পয়লা নম্বর থেকে। পয়লা নম্বর থেকে? বিবরণটা এই, সন্ধ্যার দিকে অনিলার কাছে যখন খবর এলো তখন সে গাড়ি ডাকার অপেক্ষা না করে অযোধ্যাকে সঙ্গে নিয়ে পথের মধ্যে থেকে গাড়ি ভাড়া করে বাপের বাড়িতে গিয়েছিল। অযোধ্যার কাছ থেকে রাত্রে শীতাংশু মৌলি এই খবর পেয়েই তখনই সেখানে গিয়ে পুলিশকে ঠান্ডা করে নিজে শ্মশানে উপস্থিত থেকে মৃতদেহের সৎকার করিয়ে দেন। ব্যতিব্যস্ত হয়ে তখনই অন্তঃপুরে গেলুম। মনে করেছিলুম অনিলা বুঝি দরজা বন্ধ করে আবার তার শোবার ঘরে আশ্রয় নিয়েছে, কিন্তু এবারে গিয়ে দেখি ভাঁড়ারের সামনের বারান্দায় বসে সে আমড়ার চাটনির আয়োজন করছে। যখন লক্ষ্য করে তার মুখ দেখলাম তখন বুঝলুম এক রাত্রে তার জীবনটা ওলট পালট হয়ে গেছে। আমি অভিযোগ করে বললুম, আমাকে কিছু বলনি কেন? সে তার বড় বড় দুই চোখ তুলে একবার আমার মুখের দিকে তাকালে, কোনো কথা কইলে না। আমি লজ্জায় অত্যন্ত ছোট হয়ে গেলুম। যদি অনিলা বলতো তোমাকে বলে লাভ কি, তাহলে আমার জবাব দেবার কিছুই থাকতো না। জীবনের এই সব বিপ্লব, সংসারের সুখ দুঃখ নিয়ে কি করে যে ব্যবহার করতে হয় আমি কি তার কিছুই জানি? আমি বললুম, অনিল, এসব রাখো, আজ আমাদের সভা হবে না। অনিলা আমড়ার খোসা ছাড়াবার দিকে দৃষ্টি রেখে বললে, কেন হবে না, খুব হবে। আমি এত করে সমস্ত আয়োজন করছি, সে আমি নষ্ট হতে দিতে পারবো না। আমি বললুম, আজ আমাদের সভার কাজ হওয়া অসম্ভব। সে বললে, তোমাদের সভা না হয় না হবে, আজ আমার নিমন্ত্রণ। আমি মনে একটু আরাম পেলুম। ভাবলুম অনিলের শোকটা তত বেশি কিছু নয়। মনে করলুম সেই যে এক সময় ওর সঙ্গে বড় বড় বিষয় কথা কইতুম, তারই ফলে ওর মনটা অনেকটা নিরাসক্ত হয়ে এসেছে। যদিচ সব কথা বোঝবার মতো শিক্ষা এবং শক্তি ওর ছিল না, কিন্তু তবু পার্সোনাল ম্যাগনেটিজম বলে একটা জিনিস আছে তো। সন্ধ্যার সময় আমার দ্বৈত দলের দুই চারজন কম পড়ে গেল, কানাই তো এলোই না। পয়লা নম্বরের যারা টেনিসের দলে যোগ দিয়েছিল তারাও কেউ আসেনি। শুনলুম কাল ভোরের গাড়িতে শীতাংশু মৌলি চলে যাচ্ছে, তাই এরা সেখানে বিদায় ভোজ খেতে গেছে। এদিকে অনিলা যেরকম ভোজের আয়োজন করেছিল এমন আর কোনো দিনই করেনি। এমনকি আমার মতো বেহিসেবি লোকেও একথা না মনে করে থাকতে পারেনি যে খরচটা অতিরিক্ত করা হয়েছে। সেদিন খাওয়া দাওয়া করে সভাভঙ্গ হতে রাত্রি একটা দেড়টা হয়ে গেল। আমি ক্লান্ত হয়ে তখনই শুতে গেলুম। অনিলাকে জিজ্ঞাসা করলুম, শোবে না? সে বললে, বাসনগুলো তুলতে হবে। পরের দিন যখন উঠলুম তখন বেলা প্রায় আটটা হবে। শোবার ঘরে টিপাইয়ের ওপর যেখানে আমার চশমাটা খুলে রাখি সেখানে দেখি আমার চশমা চাপা দেওয়া এক টুকরো কাগজ, তাতে অনিলের হাতের লেখাটি আছে। আমি চললুম, আমাকে খুঁজতে চেষ্টা করো না, করলেও খুঁজে পাবে না। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই পঞ্চম পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।